নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব পাঁচ মিনিটের রেসিপি। এই রেসিপিটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করে ফেলা যায়। তৈরি করছি তিল আলুর সম্ভার। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা এই রেসিপিটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি এই পটটার এক পট সাদা তিল। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমে রাখবে, নইলে কিন্তু পুড়ে যাবে। এবারে তিলটাকে হালকা আঁচে লাল লাল করে একটু ভেজে নেব। যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখনই তিলটা ভাজা হয়ে যাবে। আর এই রেসিপিটার কিন্তু প্রধান উপকরণ হচ্ছে এই সাদা তিল। এই দেখো, তিলটা লাল লাল করে ভেজে নিয়েছি আর তিল ভাজার একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দেব। এবারে একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। এই দেখো বন্ধুরা, তিলটা আমি ফ্যানের হাওয়ায় একদম ঠান্ডা করে নিয়ে এসেছি। এবারে আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, তিলটা আমি পেস্ট করে নিয়েছি। এই দেখো, এই চামচের এক চামচে জল দিয়ে আমি পেস্ট করেছি। বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, ঠিক এইভাবে। বন্ধুরা, এদিকে আমি বেশ খানিকটা আলু নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো যত ছোট হবে তত দেখতে বেশি লাগ ভালো লাগবে আর কি। এবারে আমি দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি তিন চারটে কাঁচা লঙ্কাকে এইভাবে বেটে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দিও। এবারে দিয়ে দিচ্ছি তিল বাটাটা। এবারে দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। এবারে দিয়ে দিচ্ছি চাট মশলা, তোমরা লেবুও দিতে পারো। দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ। আর টেস্টটা আরেকটু বেশি বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি একটু বিট নুন। এবারে দিয়ে দিচ্ছি দু চামচের মতন টমেটো সস। আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা। এবারে আলগা হাতে মেখে নেব। আর আলুটা কিন্তু সুসেদ্ধ হতে হবে, মানে ভেতরে শক্ত থাকলে চলবে না, একদম ফুসফুসে, তাহলে খেতে ভালো লাগবে।
বন্ধুরা, তোমরা তো যে কোনো উৎসবের দিনে বা এমনিতেও তোমরা সাদা আলু আলু চচ্চড়ি বা আলুর দম বা ঘুগনি এসব ধরনের জিনিস খেয়ে থাকো, কিন্তু একবার তোমরা এই সাদা তিল দিয়ে এই আলুর রেসিপিটা করে দেখো, খেতে কিন্তু অসাধারণ। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ, কিন্তু কমেন্ট করতে যেন ভুলো না যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এবারে আমি একটা তড়কা তৈরি করে নেব, তার জন্য বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান। দিয়ে দিচ্ছি সাদা তেল, তেলটা একটু বেশি দিতে হবে। এখানে আমি চার চামচের মতন তেল দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে ফোড়নটা দিও, নইলে কিন্তু পুড়ে যাবে। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। এবার এই ফোড়নটা এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। আলুটা যদি তোমরা আগে থেকে একটু সেদ্ধ করে রাখো তাহলে কিন্তু রান্নাটা পাঁচ মিনিটে ডান। আর দারুণ টেস্টি সুস্বাদু একটা খাবার। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। হয়ে গেল আমার তিল আলুর সম্ভার। এবারে আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের একদম ছোট্ট রেসিপি তিল আলুর সম্ভার, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, এর যে মশলাটা যেটা দিয়ে এটা মাখা, মশলাটারই একটা ইউনিক টেস্ট, দারুণ খেতে, দারুণ, একদম চটপটা রেসিপি। মানে তোমরা যদি রুটি পরোটা বা এই ধরনের যে কোনো লুচি, এই ধরনের যে কোনো জিনিস তুমি যদি খাও, এটা দারুণ লাগবে খেতে।
এই দেখো বন্ধুরা, তিল আলুর সম্ভার ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।